সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের চতুর্থ মেধা তালিকা প্রকাশ করা হয়েছে। চতুর্থ মেধা তালিকায় ভর্তি কার্যক্রম কবে অনুষ্ঠিত হবে, অর্থাৎ চতুর্থ মেধা তালিকায় যারা সাবজেক্ট রয়েছে তাদের ভর্তি কার্যক্রম কবে অনুষ্ঠিত হবে এবং পঞ্চম মেধা তালিকায় কাদেরকে সাবজেক্ট প্রোভাইড করা হবে সেই সংক্রান্ত বিস্তারিত আলোচনা করব এই ভিডিওতে। অর্থাৎ পঞ্চম মেধা তালিকায় কাদেরকে সাবজেক্ট প্রোভাইড করা হবে, পঞ্চম মেধা তালিকায় কি প্রোভাইড করা, পঞ্চম মেধা তালিকায় কি দেওয়া হবে কি হবে না, অথবা পঞ্চম মেধা তালিকায় কি কতটি আসন শূন্য হতে পারে সেই সংক্রান্ত বিস্তারিত সকল আপডেট এই ভিডিওতে তুলে ধরবো। তো পরবর্তী আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে এবং ভিডিওটি ভালো লাগলে লাইক দিয়ে পাশেই থাকবে। প্রথমত যদি আমরা আসি যে কত পর্যন্ত সাবজেক্ট প্রোভাইড করা হয়েছে চতুর্থ মেধা তালিকায়, তো ওয়েবসাইটে আসার পরে দেখতে পারবে যে কত পর্যন্ত সাবজেক্ট প্রোভাইড করা হয়েছে। এক্ষেত্রে যদি আমি বলি যে এ ইউনিট থেকে ছাত্রীদের কতটি আসে প্রকাশ করা হয়েছে বা সাবজেক্ট প্রোভাইড করা হয়েছে। এখানে যদি আমরা দেখি যে 16 জনকে সাবজেক্ট প্রোভাইড করা হয়েছে থার্ড শিফট থেকে, ফোর্থ শিফট থেকে এবং ফাইভ শিফট থেকে। এখানে সর্বশেষ 150 পর্যন্ত সাবজেক্ট প্রোভাইড করা হয়েছে, 180 পর্যন্ত সাবজেক্ট প্রোভাইড করা হয়েছে 90 এবং ফোর্থ শিফটে 181 পর্যন্ত সাবজেক্ট প্রোভাইড করা হয়েছে। তো এক্ষেত্রে বলবো যে এদেরকে পরবর্তীতে যে তাদের ভর্তি কার্যক্রম কবে অনুষ্ঠিত হবে, তাদের ভর্তি কার্যক্রম অনুষ্ঠিত হবে অনলাইনে ভর্তি কার্যক্রম সম্পন্ন করতে বলা হয়েছে 28 তারিখ থেকে 30 তারিখের মধ্যে এবং 30 তারিখ থেকে 31 তারিখের মধ্যে যে যে ডিপার্টমেন্ট রয়েছে, যে ডিপার্টমেন্ট থেকে সাবজেক্ট পেয়েছে সেই সেই ডিপার্টমেন্টে কাগজপত্র, যে যে কাগজপত্র, যে প্রবেশপত্র অর্থাৎ এইচএসসি রেজিস্ট্রেশন কার্ড, সনদপত্র এগুলো প্রোভাইড দিতে হবে, শিক্ষা শাখা জমা দিতে হবে 30 তারিখ থেকে 31 তারিখের মধ্যে। 31 তারিখের পরে সকল ইউনিটের কিন্তু একই ডেট, একই সময়। এই সময়ের পরে যারা ভর্তি হবে না, অর্থাৎ এই 31 তারিখের মধ্যে যারা ভর্তি হবে না, সাবজেক্ট যে পরিবর্তন প্রোভাইড করা হয়েছে চতুর্থ মেধা তালিকায় যারা ভর্তি হবে না তাদেরকে কিন্তু আবার শূন্য আসন বলে বিবেচনা করা হবে। তারা কিন্তু ওই যে সাবজেক্ট ভর্তি হবে না ওইটি কিন্তু শূন্য আসন বলে বিবেচনা করা হবে। তো ওই শূন্য আসনে কিন্তু পঞ্চম মেধা তালিকা হিসেবে আবার লিস্ট দেওয়া হবে। আর পঞ্চম মেধা তালিকায় কারা সাবজেক্ট পাবে? পঞ্চম মেধা তালিকায় তারাই সাবজেক্ট পাবে যারা 18 তারিখে গণবিজ্ঞপ্তি যে আবেদন করেছিল, যে সাবজেক্ট চয়েস ছিল, সেক্ষেত্রে যারা যারা আবেদন করেছিল তাদেরকেই কিন্তু এখন পর্যন্ত যারা সাবজেক্ট পাওনি তাদেরকেই কিন্তু সাবজেক্ট প্রোভাইড করা হবে। তো এখানে এক্সাম্পল বলি যে এই ইউনিট থেকে ছাত্রীদের ক্ষেত্রে 200-র ভিতরে সাবজেক্ট পাবে পঞ্চম মেধা তালিকায়। যদি পঞ্চম মেধা দিয়ে থাকে তাহলে কিন্তু 200-র ভিতরে ইউনিট থেকে যে কোনো শিফট থেকে সাবজেক্ট পাবে ছাত্রীদের। আর ছাত্রদের যদি বলি, ছাত্রদের বলি 120-এর ভিতরে বা 100 হাইয়েস্ট 125-এর ভিতরে সাবজেক্ট পাবে যদি পঞ্চম মেধা তালিকা দিয়ে থাকে। তো এখানে যারা সাবজেক্ট ভর্তি হবে না, যদি ভর্তি হবে না এই কারণে এখনও কিন্তু রাজশাহী বিশ্ববিদ্যালয়ে মেরিট লিস্ট প্রকাশ করা হইতেছে। কারণ কি, ওখানে ভালো একটি সাবজেক্ট পেয়েছে, সেক্ষেত্রে সে কিন্তু ওখানে একটি ভালো সাবজেক্টে সে কিন্তু ভর্তি হয়ে গেছে। তো এখানে যে সাবজেক্টটি আসছে তার চতুর্থ মেধা তালিকায়, সেক্ষেত্রে তার কিন্তু এই সাবজেক্টটি পছন্দ হতেও পারে নাও পারে। তো সেক্ষেত্রে কিন্তু ওই সাবজেক্ট কিন্তু তার শূন্য আসন বলে বিবেচনা করা হবে। তো ওই শূন্য আসনে কিন্তু পঞ্চম মেধা তালিকা আবার কিন্তু মেরিট লিস্ট দিবে। তো এক্ষেত্রে বলবো যে অন্যান্য ভার্সিটি যে এখনও কিন্তু মেরিট লিস্ট দিতেছে, তো এক্ষেত্রে অন্যান্য ভার্সিটি যে সাবজেক্ট পেয়েছে ওই সাবজেক্টে সে ভর্তি হয়ে গেছে, এই সাবজেক্ট সে ভর্তি হবে না, ওই শূন্য আসনে কিন্তু তোমাদের পঞ্চম মেধার কিন্তু আবার লিস্ট দেওয়া হবে। পঞ্চম মেধাকে লিস্ট দেওয়া হবে ক্ষেত্রে কিন্তু তোমাদের আবার সাবজেক্ট প্রোভাইড করা হবে। তো যদি পঞ্চম মেধাকে তোমাদের লিস্ট দেওয়া না হয়, পঞ্চম মেধাকে তালিকায় যদি তোমাদের লিস্ট দেওয়া না হয়, সেক্ষেত্রে কিন্তু তোমাদের পঞ্চম মেধা তালিকায় আবার পরে বা দিতে না হয়, তাহলে কিন্তু ক্লাস শুরুর তারিখ দেওয়া হবে, যে তোমাদের চূড়ান্ত ক্লাস শুরুর ডেট এত তারিখ, তাহলে বুঝবে তোমাদের আর মেরিট লিস্ট দেওয়া হবে না, অথবা তোমাদের মাইগ্রেশনের রেজাল্ট, মাইগ্রেশনের সাবজেক্ট পরিবর্তন হবে না। এটি কিন্তু তোমাদের চূড়ান্ত ক্লাস শুরুর ডেট দেওয়া মানে তোমাদের সকল চূড়ান্ত শেষ, যে তোমাদের ক্লাস শুরুর আগ পর্যন্ত সকল আপডেট সেটা কিন্তু এই চ্যানেলে পাবে। আর ক্লাস শুরুর পরে কিন্তু আর কোনো আপডেট পাবে না, কারণ ক্লাস শুরুর পরে সকল কার্যক্রম বন্ধ, অর্থাৎ চূড়ান্ত বলে সব কিছু মানে কার্যক্রম বন্ধ হয়ে যাবে। তো এক্ষেত্রে ক্লাস শুরুর কিন্তু সম্ভবত পরবর্তীতে তারিখ দেওয়া হবে। তো তোমাদের এর আগে বলছিলাম যে ক্লাস শুরুর তারিখ দেওয়া দিবে জুলাই মাসের লাস্ট উইক। তো লাস্ট উইকে তো তোমাদের এই যে চতুর্থ মেধা তালিকায় কিন্তু একটি আপডেট দিয়েছিল যে ক্লাস শুরুর তারিখ পরবর্তীতে জানানো হবে। তো এখনও তারা কিন্তু নিশ্চিত করেনি যে কবে তোমাদের ক্লাস শুরু হতে পারে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে যে 24-25 শিক্ষাবর্ষে যারা ভর্তি হয়েছে তাদের ক্ষেত্রে। তো ভর্তি হবে, পরবর্তীতে আপডেট পেতে চ্যানেলটি পাশেই থাকবে।